আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবনটা একটা রেলগাড়ির মতো, একটি রেলওয়ে লাইনের মতো। ঠিক রেলগাড়ি যেমন এক লাইনে ধারাবাহিকভাবে চলতেই থাকে চলতেই থাকে, লাইনচ্যুত হলেই যেমন রেলগাড়ি দুর্ঘটনায় কবলিত হয়ে ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হয় রেলগাড়িতে থাকা হাজারো মানুষের। ঠিক আমাদের জীবনটা সেরকম একটি রেলগাড়ির মতো। আমরা যদি একটি ধারায়, একটি গতিতে, একটি রাস্তায় সঠিকভাবে চলতে পারি, রেলগাড়ির মতো একটি লাইনে যদি চলতে পারি, তাহলে আমাদের জীবন হয়তো সফল হবে ইনশাআল্লাহ। আর যদি লাইনচ্যুত হয়ে যায় মানব জীবন, তাহলে জীবনটার বিভিন্ন বাঁকে বাঁকে, বিভিন্ন প্রান্তে, বিভিন্ন ক্ষেত্রে বিপদ আসতে থাকে। লাইনচ্যুত হলেই জীবন শেষ, জীবন ধ্বংস। এক লাইনে চললে, সঠিক লাইনে চললে এই জীবন আমাদেরকে জান্নাত অবধি নিয়ে যাবে। ঠিক রেল যেমন সঠিক লাইনে চলে তার গন্তব্যে যায় এবং মানুষকে সঠিক পথে সুনির্দিষ্ট জায়গায় পৌঁছে দেয়, এটাই হলো জীবনের একটি ধারা বা গতি। এই গতিকে সমুন্নত রাখতেই জীবনকে এক লাইনেই পরিচালনা করা উচিত। ধন্যবাদ।